অনেকেই অল্প সময়ের ভিতরে সৌদি আরবের আমেল মঞ্জিল ভিসা প্রসেস করাতে চাচ্ছেন, বিশেষ করে শর্ট টাইমে। একটি হচ্ছে লং টাইম আর একটি হচ্ছে শর্ট টাইম, দুই প্রক্রিয়ায় ভিসা প্রসেস করে থাকি আমরা। তো যারা শর্ট টাইমে আমেল মঞ্জিল ভিসা প্রসেস করাতে চান তাদেরকে বলবো রেডি ফাইল নিয়ে দ্রুত যোগাযোগ করার জন্য। অনেকেই ভিসা সংগ্রহ করেছেন, শুধু কোটা না থাকার কারণে আপনি এই ভিসাগুলো প্রসেসিং করাতে পারতেছেন না। যদি আপনার এমন হয়ে থাকে তাহলে আমি বলবো যে আমাদের এখানে আর্জেন্ট কোটা রয়েছে, যদিও এটা আপনার খরচের পরিমাণটা একটু বেশি পড়বে, তার মানে আপনি দ্রুত ভিসা কিন্তু প্রসেস করাতে পারবেন। ধরেন সর্বোচ্চ আপনার 1 মাস 10 থেকে 15 দিনের ভিতরে আপনি ফ্লাইট নিয়ে সৌদি আরবে যেতে পারবেন। যদি এরকম আপনি হয়ে থাকেন বা অল্প সময়ের ভিতরে আপনি ভিসা প্রসেস করে যেতে চান তাহলে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আমাদের এখানে আর্জেন্ট কোটা রয়েছে বা অল্প সময়ের ভিতরে আপনি ভিসা প্রসেস করে সৌদি আরবে যেতে পারবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আপনার রেডি ফাইল থাকতে হবে। আমরা কিন্তু ড্রাইভিং ভিসার কথা বলতেছি না, ড্রাইভিং ভিসা অনেকটা প্রসেস লেট হয়। যদি আমেল মঞ্জিল অল্প সময় প্রসেস করাতে চান তাহলে বলবো যে রেডি ফাইল থাকলে দ্রুত সময় আপনি অফিসে এসে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নিত্য নতুন প্রবাস সংক্রান্ত আপডেট সবার আগে পেতে পারেন। আসসালামু আলাইকুম।